আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome জানাচ্ছি Ayesha kitchens-এর নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ক্ষীরের পাটিসাপটা পিঠা। শীত এসেছে, এখন শীতের পিঠা না খেলে কি হয়? তাই আমি নিজে খেলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানে দুই কাপ আতপ চাল এবং এক কাপ সিদ্ধ চাল তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ব্যালেন্স করে নিয়েছি। ভালোভাবে ব্যালেন্স করে নিতে হবে। এবার আমি ক্ষীর তৈরি করে দেখাচ্ছি। আমি দুই কিলো দুধ নিয়ে জাল করে ঘন করে নিয়েছি, প্রায় এক কিলোর মতো করে নিয়েছি। এবার ক্ষীর তৈরি করে দেখাচ্ছি। ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি। এবার ক্যারামেলের মধ্যে আমি দুধগুলো দিয়ে দিচ্ছি। এটা কালারের জন্য। যদি আপনারা খেজুরের গুড় বা আখের গুড় ইউজ করেন তাহলে ক্যারামেল তৈরি করতে হবে না, নর্মাল দুধ দিয়েই ক্ষীর তৈরি করে নিলে হবে। আমি যেহেতু চিনি দিয়ে করেছি, একটু কালারের জন্য আগে ক্যারামেল তৈরি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পোলাও চালের গুঁড়ো। আমি এখানে দুই টেবিল চামচ চালের গুঁড়ো ইউজ করেছি। চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়তে হবে যেন দলা পেকে না যায়। আমি চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনাদের যদি সমস্যা হয় তাহলে আপনারা একটু গুলে নিয়ে তারপরে দিয়ে দিতে পারেন, বা আমি যেভাবে করেছি এভাবে করেও দিলে হবে, বেশি নাড়তে হবে। তৈরি হয়ে গেছে ক্ষীর। এবার গোলা তৈরি করে দেখাচ্ছি। চালগুলো ব্যালেন্স করার সময় আমি দেড় কাপ পানি দিয়ে ব্যালেন্স করে নিয়েছি। এবার আমি আতপ চালের গুঁড়োর সাথে মিশিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সুজি, ওয়ান থার্ড কাপ ময়দা। সুজি এবং ময়দা মিশিয়ে দিয়ে গোলা তৈরি করে পিঠা তৈরি করলে পিঠাটা বেশ নরম হয়, খেতেও ভালো লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনাদের ইচ্ছে মতো দিয়ে নেবেন, কারণ ক্ষীর দিয়ে পিঠা তৈরি করলে ব্যাটারের মধ্যে হালকা চিনি দিলেই হয়ে যায়, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল।
তেল দিলে কি হবে, পিঠাটা কড়াই থেকে অনেক তাড়াতাড়ি উঠে যায়। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন দানা দানা না থাকে। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের পানি, কারণ আমার গোলাটা বেশ ঘন হয়ে গিয়েছিল, তাই হালকা পানি দিয়ে তৈরি করে নিয়েছি। এবার পিঠাগুলো ভেজে দেখাচ্ছি। চুলায় প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছি। এটা আসলে দেখে নেয়ার বিষয়। প্যানের মধ্যে ব্যাটার দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে এবার ক্ষীর দিয়ে দিচ্ছি। ক্ষীর দিয়ে পাটিসাপটার ভাঁজ দিয়ে নিচ্ছি। ব্যাটারের মধ্যে রান্নার তেলটা দিয়ে দিলে পিঠাটা তুলতে অনেক সহজ হয়। সুজি আর ময়দা দিয়ে পিঠার ব্যাটার তৈরি করলে পিঠাটা অনেক স্মুথ হয়। এবার আরেকটা পিঠা ভেজে দেখাচ্ছি। ক্ষীর দিয়ে পাটিসাপটার ভাঁজ দিয়ে নিচ্ছি। আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটিতে লাইক দেবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।